Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আমার বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি রান্না। তো এখন রান্না হচ্ছে দেখো, কালকে যে রাত্রে মাছ নিয়ে এসেছিলো সেই মাছ আছে, সেই মাছের ঝাল রান্না হচ্ছে। তো এটা করব মাছের ঝাল। তো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব দিয়ে দিয়েছি। এখন জিরে বাটা বলছি, জিরে পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার এগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিয়ে একটু একটু অল্প জল দিয়ে দেবো, দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে নেব, মশলাটা হয়ে যাবে। মানে কি বলতো, মাছের ঝাল করতে বেশি টাইম লাগে না, বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মাছের ঝোল করতে বেশি টাইম লাগে, তাই না? কিন্তু এখন করবো আমি মাছের ঝাল। আর কারি পাতাটা দিতে আমি ভুলে গেছিলাম, তো অনেক পরে দিয়ে দিলাম। তো এখন আপাতত কারি পাতাটা দিয়ে দিলাম, যদিও এটা দিতে হতো তেলের মধ্যে, কিন্তু কি আর করা যাবে, ভুলে গেছি। তো দেখো মাখো মাখো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। দেখো কি সুন্দর গলে গেছে টমেটোটা, আর টমেটোর কালারটা একদম পুরো রেড, তো তার জন্য গ্রেভিটাও একদম রেড হয়েছে কালারটা। তো দেখো এভাবে আমি মাছ দিয়ে দিচ্ছি। তো সকালবেলা রান্না হচ্ছে, সকালবেলা খাওয়া হবে, আর দুপুরে লাঞ্চের টাইমে খাওয়া হবে। তো ওই বুঝে আমি মাছ দিয়ে দিলাম, কয়েকটা মাছের পিস দিয়ে দিলাম। তো এই যে দেখো আর দেবো না, 5 পিস মতো মাছ দিয়ে দিলাম। তো এই 5 পিস মাছেরই মাছের ঝাল হবে। তো মাছটা এখন ফুটতে থাক, কারণ একটু তো নরম হতে হবে, গ্রেভিটা একটু মাছের ফ্লেভারটা আসবে, তারপরে নামিয়ে নেবো। তো এখন ফুটতে থাক মাছটা। তো দেখো মাছটা ফুটে গেছে, মানে এক পিঠ তো অনেকটাই ফুটলো। তো তারপরে আমি উল্টে দিলাম, তো এই পিঠটাও একটু ফুটে যাবে, তারপরে গ্রেভিটা আর একটু ঘন হবে, তাহলেই হয়ে যাবে আমার মাছের ঝাল। তখন আমি মাছের ঝালটা নামিয়ে নেব। তো দেখো কি সুন্দর ফুটছে, আর একদমই গ্রেভিটা এবার একটু কমে কমে আসছে। ওদিকে তো মাছের ঝালটা হচ্ছে, আর এদিকে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু তরকারি বানাবো। তো তার জন্য মানে রুটি করব, মানে এখন সকালে ব্রেকফাস্টের জন্য রুটি বানাবো। যেহেতু মাছের ঝাল হচ্ছে, ওটা হাজব্যান্ড খেয়ে অফিস যাবে, আমি এখন ভাত খাবো না, সকালবেলা আমি ভাত খেতে আমার অতটা ভালো লাগে না। তো আমি ব্রেকফাস্টে রুটি খাবো, তার জন্য দেখো একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে রুটি খাওয়ার জন্য এটা তরকারি করে নিচ্ছি, মানে ঝিঙে আলু তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য করছি। আর ওদিকে ভাতের সাথে খাওয়ার জন্য আমি ডাল করেছি, আলু সিদ্ধ মাখা করেছি, আর মাছের ঝাল করেছি। তো দেখো ফাইনালি আমার মাছের ঝাল হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
আর এদিকে তো হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, মাছের ঝাল, ডাল, আলু সিদ্ধ দিয়ে ভাত করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আর আমার জন্য রাখা আছে লাঞ্চের জন্য। আর এখন আমি সকালবেলা কি করব, ব্রেকফাস্টে রুটি, তার জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়েছি, তো ওটা দিয়ে আমি রুটি খাবো। আর এই রুটিগুলো কিসের বলো তো, পুরোটা আর কি আটার না, মানে এর সাথে ওটস মিক্সড আছে, তার জন্য একটু দেখো রুটিগুলো একটু ছাড়া ছাড়া টাইপের হয়েছে, কারণ একটু ওটস থাকলে না, সাথে ওটস মেশানো থাকলে, মানে আর্ধেক আর্ধেক ওটস আর আর্ধেক আটা, এইভাবে আমি এটা মেখেছি। তো আটা আর ওটস একসাথে মিশিয়ে তো মিক্সড করে এই রুটিটা বানানো হচ্ছে, কারণ আর্ধেক আর্ধেক আটা আর আর্ধেক আর্ধেক ওটস দেওয়া হয়েছে। রুটির সাইডগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে যেহেতু ওটস মেশানো আছে। তো দেখো আমি 4 পিস মতো রুটি করে নিচ্ছি এখন আপাতত সকালবেলা। তো এটা আমার ব্রেকফাস্ট। আর ওদিকে হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে, তারপর আমি এখন রুটিটা বানাচ্ছি আমার জন্য। তো দেখো রুটিটা আমি বিলে নিচ্ছি, একটা একটা করে বিলে নিলাম। আর ওটসের আর আটার একসাথে মিক্সড করা রুটি, তো এটা না খেতে খুব ভালো লাগে। শুধু আটার রুটির থেকে না সাথে ওটস মিশিয়ে আমার রুটি খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন বেশিরভাগ দিন ওটস আর আটা মিশিয়ে আর কি রুটি বানাই। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এই কড়াইটায় রুটি ভাজতে আমার খুবই ভালো লাগে। আর তাওয়া আর সব সময় আমি ইউজ করি না, কারণ তাওয়াটা অত ইউজ করি না, কড়াইয়েই আমার সুবিধা হয় রুটিটা করতে। তো এই কড়াইটা ছোট্ট মতো আর একটু চওড়া টাইপের আছে কড়াইটা, মানে খুব একটা খাল টাইপের নয়। তো এখানে এই কড়াইটায় রুটি ভাজতে খুব ভালো হয়, তার জন্য এই কড়াইটাতেই আমি বেশিরভাগ কড়াইটাতেই রুটি ভাজি। তো এখন দেখো রুটি বসিয়ে দিয়েছি। এদিকে দেখো রুটিটা এখন গরম হচ্ছে, কারণ একটু তো সময় লাগবে, তো একটু উল্টে দিলাম। তো এইভাবে 4 পিস রুটি আমি ভেজে নেব। তো ওদিকে এদিকে ভেজে নিচ্ছে, আর ওদিকে গ্যাস ওভেনে দিয়ে দিচ্ছে ফুলে যাওয়ার জন্য। তো ওদিকে আমি ফুলিয়ে নিচ্ছি রুটিটা। তো এইভাবে রুটিটা বানিয়ে নিলাম। আর সাথে একটু ভাবলাম একটু ডিম অমলেট করে নিই। তো তার জন্য দেখো ডিম অমলেট করে নিচ্ছি। একটা ডিম মানে কিছুই দিইনি, শুধু আর কি ঝুরঝুরে করে ভাজবো তেল দিয়ে আর নুন দিয়ে, ওরম করে আর কি ঝুরঝুরে করে একটু ভাজবো। সাথে ঝিঙে আলুর তরকারি করেছি, আর রুটি আর ডিম ভাজা ভালোই লাগবে আশা করি। আর এদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো হাজব্যান্ড বাজার নিয়ে আসছে। এদিকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছিল না, এগুলো নিয়ে এসছে। আর ওদিকে কি বলতো পেঁয়াজ কালি নিয়ে এসছে আর কলা নিয়ে এসছে। আর পেঁয়াজ কালি দিয়ে ভাবলাম মাছের ঝাল হোক, যেহেতু মাছ তো এখনও রয়েছে, কাল থেকেই মাছ খাওয়া হচ্ছে, তো এখন ভাবলাম যে অল্প করে একটু মাছের ঝাল করি।
দুপুরেও মাছের ঝাল হয়েছে, তো ভাবলাম পেঁয়াজ কলি নিয়ে আসছে, তো পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল বানাই। তো প্লেন মাছের ঝাল হচ্ছে, তো এখন আমি রাত্রে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল বানাচ্ছি, মানে রাত্রে ডিনারের জন্য। আর এখনও তাই পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল করব, আর এদিকে ডাল বানাবো, আর এদিকে আলু সিদ্ধ। সেই মানে সকালে যা যা রান্না করেছিলাম রাত্রেও সেম রান্না হচ্ছে। তো হাজব্যান্ড বলছে সবসময় মাছের ঝাল করছো, তো মাছের ঝোল করতে পারতে। তো আমি ভাবলাম তো চলো পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল খাবো, তার জন্যই করলাম, না হলে হয়তো মাছের ঝোলই করতাম। তো রাত্রে আর আমি বেশি মাছ দেবো না, কারণ মাছ খাওয়া হচ্ছে সব সময়। তো রাত্রে দেখো 3 পিস মতো দিয়ে দিলাম, তো এর থেকে আর বেশি দেবো না। আর লাস্টে দেখো ডাল বানাচ্ছি, এটা মুগের ডাল বানাচ্ছি। তো মসুর ডাল নেই বাড়ন্ত, তার জন্য এখন মুগের ডালটা বানিয়ে নিচ্ছি। মসুর ডালটা আবার হাজব্যান্ডকে বলতে হবে আনতে, তো নিয়ে আসবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানেই আমি ভিডিওটা ডাল করতে করতেই শেষ করে দিচ্ছি। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না বলো? সকলে ভালো থাকবে, এটাই তো ভালো। আর তোমরা কমেন্ট করে জানাবে, আর লাইকটা অতি অবশ্যই করে দেবে। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর সেটা তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।